হ্যাঁ, দেখেন আমার নিজের তৈরি ইনকিউবেটরে আমি টাইগার, তারপরে মকলেট ক্রস, সিল্ক, ফাউমি, কাদাকনাথ, ব্রাহ্মা, এরকম পাঁচ ছয় প্রকারের ডিম, একশো পঁয়ত্রিশটা ডিম দিয়েছিলাম। তো তার ভিতর থেকে বাচ্চা এই যে অলরেডি বেরোনো শুরু হয়েছে। হ্যাচিং রেট ইনশাল্লাহ আশা করা যায় অনেক ভালো হবে, কারণ আমি একশো পঁয়ত্রিশটা ডিমের ভিতরে এসকে স্ক্যান করে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটা ডিম প্রথম চোটে বাদ করে দিচ্ছি, আর বাকি সবগুলোই ব্রুন ছিল। বাচ্চা ইনশাল্লাহ হচ্ছেও। দেখেন যে এখানে দলা ধরে বসে আছে, আর এই যে ওখানেও বাচ্চা বেরোয়েছে, আরও কিছু ব্রুডিংয়ে দিয়ে দিয়ে দিচ্ছি গতকালকে। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিজের তৈরি ইনকিউবেটর। তো আশা করা যায় হান্ড্রেডে নাইনটি ফাইভ পার্সেন্ট হ্যাচিং আমি পাবো। একটা বাচ্চা মারা গেছে, বেরোতে পারে নাই, এই যে নিচে, এই যে, আর বাকি সবগুলোর মুখ কোনাইছে এবং বাচ্চা বেরোবে আশা করা যায় যদি আগামীকাল পর্যন্ত আস্তে আস্তে বিশ দিন পূর্ণ হচ্ছে আজকে। হ্যাঁ, তো আমার কাছ থেকে যদি কেউ ইনকিউবেটর তৈরি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number zero আট nine eight zero five one four two five zero. এটা হচ্ছে আমার ম্যানুয়াল ইনকিউবেটর। এটার ভিতরে বেশি না, ছাব্বিশ সাতাশটা ডিম দেওয়া আছে। এটা ছোট্ট একটা ককশিট বক্স দিয়ে করা। এটা সম্ভবত বিশ বিশ আর বাইশ বা পঁচিশ ইঞ্চি এরকম সাইজের। তো এইভাবে যদি আমি সে খাসির ভিতরে দিয়ে যদি ডিম বসাই তাহলে ঊর্ধ্বে ষাট থেকে সত্তরটা ডিম বসানো সম্ভব। তো এইভাবে তো আসলে একটা ইনকিউবেটারে ই করা তো লস হয়ে যায় যদি একটু বেশি ডিম বসানো না যায়। তো আমি এটাকে একটু বেশি ডিম বসানোর জন্য এই যে একটা টেরে তৈরি করছি। এই যে টেরেটা, এটা দেখেন, এই যে এই যে এটা খালি হাত দিয়ে একটু এইভাবে নাড়ায় ঘুরাই দিয়ে এখানে একটা সুতা দিয়ে বেঁধে দেবো। আর এই ডিমগুলো এইভাবে থাকলে হয় কি কষ্ট হয় অনেক, এই যে হাত দিয়ে নাড়াইয়ে এই করে এইভাবে এইভাবে হাত দিয়ে এই করে ই করতে গেলে কোনোটা ঠিক মতো হয়, কোনোটা ঠিক মতো হয় না। এই জন্য এই সিস্টেমটা না করে আমি খাসিটা এই খাসিটা তৈরি মানে ট্রেটা তৈরি করছি, টার্নিং ট্রে। এটা হাত দিয়ে ঘোরাতে হবে, সময় কম লাগবে, কাজটা করা যাবে আর কি। তাহলে আসেন ডিম বসায় দেখি।
এ দেখেন আমি যেভাবে করেছি, এটা একশো আট ডিম, এখন একশো আটটা ডিম বসানো যাবে দুইটা ট্রের মধ্যে, এবং হ্যাচিংও এই ট্রেটাই থাকবে, হ্যাচিংও এই ট্রেটাই, এই টার্নিং ট্রেটাই থাকবে। জাস্ট হ্যাচিং টাইমে আমি একটু এরকম সোজা করে বেঁধে দেবো, আর আর ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত হ্যাচিং পিরিয়ড না হবে ততদিন পর্যন্ত শুধু একটা সুতা দিয়ে আমি এর উপর টান দিয়ে এই এই যে এটার সাথে বেঁধে দেবো, এই পাশে যখন দেবো বেঁধে দেবো, ওই পাশে যখন যাবে অটোমেটিক ওই পাশে বেঁধে দেবো আর কি। তো এটা হচ্ছে ম্যানুয়াল, হাফ ম্যানুয়াল আর কি, হাফ অটো। তো সবাইকে ধন্যবাদ। কেউ ইনকিউবেটর নিতে চাইলে যোগাযোগ করবেন আমার সাথে। আল্লাহ হাফেজ।